আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? Dhadha Quiz S S L YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজাদার কয়েকটি বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো ভিডিওটি শুরু করি। বন্ধুরা, একটি সংখ্যা ও একটি ছবি দেওয়া আছে, তোমাদের গেস করতে হবে জেলাটির নাম কি হবে। প্রথমে আছে কুড়ি, পরে আছে গ্রাম, তাহলে জেলাটির নাম হলো কুড়িগ্রাম। বন্ধুরা, এখন এই ছবি ও শব্দ দেখে গেস করো জেলাটির নাম কি হবে। গেস করার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। প্রথমে আছে লক্ষ্মী, পরে আছে পুর, তাহলে জেলাটির নাম হলো লক্ষ্মীপুর। বন্ধুরা, তোমরা যারা সময় শেষ হওয়ার আগে গেস করতে পেরেছ তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা, একটি সংখ্যা ও একটি শব্দ দেওয়া আছে, তোমাদের গেস করতে হবে জেলাটির নাম কি হবে। প্রথমে আছে পাঁচ বা পঞ্চ, তারপর আছে গড়, তাহলে জেলাটির নাম হলো পঞ্চগড়। বন্ধুরা, এখন এই ছবি ও শব্দ দেখে গেস করো তো জেলাটির নাম কি হবে। গেস করতে পারলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। প্রথমে আছে গাই, পরে আছে বান্দা, তাহলে জেলাটির নাম হলো গাইবান্ধা। বন্ধুরা, এবার এই সংখ্যা ও ছবি দেখে গেস করো তো জেলাটির নাম কি হবে। গেস করার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড।
প্রথমে আছে সাত, পরে আছে ক্ষীরা, তাহলে জেলাটির নাম হলো সাতক্ষীরা। বন্ধুরা, এবার এই ছবি ও শব্দ দেখে গেস করো তো জেলাটির নাম কি হবে। গেস করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। প্রথমে আছে চাঁদ, পরে আছে পুর, তাহলে জেলাটির নাম হলো চাঁদপুর। বন্ধুরা, এখন এই ছবি ও শব্দ দেখে গেস করো তো জেলাটির নাম কি হবে। গেস করতে পারলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। প্রথমে আছে কিশোর, পরে আছে গঞ্জ, তাহলে জেলাটির নাম হলো কিশোরগঞ্জ। বন্ধুরা, এখন এই দুইটি ছবি দেখে গেস করো তো জেলাটির নাম কি হবে। আর তার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। প্রথমে আছে জাল, পরে আছে কাঠি, তাহলে জেলাটির নাম হলো ঝালকাঠি। বন্ধুরা, এখন এই ছবি অক্ষর দেখে গেস করো তো জেলাটির নাম কি হবে। গেস করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। প্রথমে আছে ফ্যান, পরে আছে ই, তাহলে জেলাটির নাম হলো ফেনী। বন্ধুরা, এখন এই দুটি ছবি দেখে গেস করো তো জেলাটির নাম কি হবে। গেস করার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। প্রথমে আছে বাঘ, পরে আছে হাট, তাহলে জেলাটির নাম হলো বাগেরহাট।